प्यार हमेशा नाटक से भरा, दिल ने कहा क्यों नहीं सुनना। आंखों में बातें, होठों पे ताले।
Hello everyone, Assalamu alaikum. It's me, your boy Imtiaz. Do you know me as the content creator of Mirror World with Emtiaz channel? কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেকদিন পর একটা প্ল্যান করছি আমরা সবাই মিলে যাবো ঘুরতে। তো অনেকবার ক্যান্সেল হয়ে গেছে, এই জায়গা না অনেক জায়গায়। তো অনেকদিন পর হয়তো আজকে আশার আলো পাইতেছি যে আমাদের প্ল্যানটা মানে সফল হবে। আমি মাত্র ঘুম থেকে উঠলাম, এখন পর্যন্ত কি বল আর কি ব্রাশও করি নাই। তো ব্রাশ ট্রাশ করে নাস্তা টাস্তা করে ওই বিড়ালের খাবার আনতে যাবো, সব কিছু একবারে কাজ টাজ গুছিয়ে দেন যাবো সবার সাথে। সো এই ভিডিওতে আশা করি কোনো প্রকার ভয়েস ওভার আমি করবো না। So let's jump into the video.
তো এখানে রেডি হওয়ার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে নিলাম, আইডি কার্ড টাইডি কার্ড পুলের জন্য।
ওদের খাবার শেষ, ওদের খাবার আনতে গেলাম। এখন পার্সেল আসতে একটু লেট করে ফেলছে, ভুলে গেছে কারণে এখন তাই ভাবতেছি খাবারটা গায়ে না দিয়ে তারপরে যাই, কারণ সারাদিন আমি থাকবো না। তো এই যে শপিং টপিং করে ফিরলাম, নাস্তা নিলাম, ক্যাট ফুড নিলাম, একটা স্কুপ নিলাম। আমি লেট হয়ে যাবো আজকে বুঝতেছি, এখন প্রায় 9:30টার উপরে বাজে, 9:40 বাজে, 10টার ভিতর বের হওয়ার কথা, দেখি কি হয়। আমি রেডি হবো। এই যে আমার ব্লগ ট্লগ নিলাম, এখন রেডি হবো। গরম লাগতেছে অনেক, গরম বাইরে। ও কাভারটা চেঞ্জ। তো এই যে রেডি হয়ে বের হয়ে গেলাম, এখন যাবো জুনায়েদরে আনতে। তো এই যে লিফট আসলে আমি জুনায়েদরে নিয়ে তারপর আমরা সবাই বের হয়ে যাবো, মানে সবাই গাড়িতে উঠবো আর কি। প্রিয় বয় জুনায়েদ, আমরা এখন চলে যাচ্ছি। আরে জিতে দে আগে, আর অনেকটি কল দিছি, ধরে নাই কল। ও ব্যাগে বল।
আইডা পুরো 14 মিনিট কালকে গেছে, পরে ছবি তুলিস। ব্লগ করতেছিস? এলে উল্টা ক্যামেরা দে, উল্টা ক্যামেরা, উল্টা ক্যামেরা। আইডা পুরো 14 মিনিট কালকে গেছে, পরে ছবি তুলিস। ব্লগ করতেছিস? এলে উল্টা ক্যামেরা দে, উল্টা ক্যামেরা, উল্টা ক্যামেরা, উল্টা ক্যামেরা।
হ্যাঁ,
30 FPS video কর।
মোবাইল সাবধানে রেখো, কারোটা যেন টান মান না দেয়।
টান দিলে নাই না, বড় টান দিয়ে।
তো এরপর আমরা পার্কের ওইখানে যে টিকিট সব কিছু কিনে নিলাম। আমরা স্টুডেন্ট প্যাকেজে গেছিলাম, 5 জন স্টুডেন্ট প্যাকেজ ছিল 150 টাকা করে। এটা অল দিনই থাকে, মানে সপ্তাহে 7 দিনই।
আর একটা রেগুলার প্যাকেজে গিয়েছিলাম শনিবারের 250 টাকা করে। এটা হচ্ছে যাদের স্টুডেন্ট ছাড়া ছিল তারা। টোটাল 9 জন গিয়েছিলাম, 5 জন স্টুডেন্ট প্যাকেজে আর 4 জন হচ্ছে নর্মাল প্যাকেজে। তো আমরা সবাই এক এক করে Entry নিয়ে নিলাম। তো Entry নেওয়ার পর আমি ভিতরে গিয়েছিলাম, আর হচ্ছে সিয়ামের হাতে ছিল ক্যামেরা, তো আমি ওর হাত থেকে ক্যামেরা নিয়ে গেলাম। যেহেতু রাজাবাড়িতে আমরা 2 বছর আগেও একটা ব্লগ বানাইছি, আসছি, তো 2 বছর পর এসেছি। এখানে একটা নিউ পুল হয়েছে, বেবি পুল নাম, ওই পুলটাকে দেখার জন্য, ঘোরার জন্য আবারও। কিন্তু এসে দেখি যে আমরা গত বছর ওয়েব পুল পাইনি, ওয়েব পুল নষ্ট ছিল। এবার হচ্ছে যে পুলটা গতবার পেয়েছিলাম, মানে বিগ পুল, ফ্যামিলি পুল, ওইটা এবার নষ্ট, ওয়েব পুল আছে আর বেবি পুল আছে। সো আর কি করার, আইসা যেহেতু পড়ছে আবারও গতবারের মতোই এবারও সমস্যা হলো ওইটাই। তো এখন আর কি করার, সবাই মিলে এখানে আগে ভাবলাম ছবি টবি তুলবো, ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা পুলের দিকে চলে যাব। যেহেতু 11:30 বাজছিল আর এমনিও গরমের দিন ছিল প্রচুর।
ছবি দাঁড়াও, কও এনে আর এই যে তুলুন তুলছি এটি ঈদের সময়। এই সিয়াম, তোমার কাছে আমার টিকিট কাগজ আঙুল লগে।
আমার টিকিট কোনটা?
সুদীপ্ত দাঁড়াও, সুদীপ্ত দাঁড়াও, তুমি যাও, সিয়াম তুমি ঢুকো। হ্যালো, একটু কথা বলতে হবে। এখানে আমরা 5 জন না তিনজন আছি, দুজন একটু পরে আসবো। উনি বলছে যে আসলে এটা নিয়ে ওইখানে যাইতে, এটা রাখতে বলছে আপনার কাছে, ঠিক আছে?
আমরা রাখবো,
বুঝতে পারছেন? মানে আমরা একটু পরে দুজন আসবে, তারপর একবারে জমা নিয়ে নিই।
আরেকবার বুঝাই দাও।
হ্যাঁ পাঁচজন, আমরা তিনজন যেতেছি, এই যে তিনজন। যাও। ওই লকার লইলে দাঁড়া বেটা, আগে ওরা জায়গা লকার লইছি, লকার না লই ওরা জায়গা। লোক কোথায়? লকার দিন তিনটা।
রেড বুল আছে, রেড বুল।
ইমতিয়াজ। ও এদিকে তো মিরর আছে, মিররের সেলফি লওয়া যাবো, ক্লিয়ার আছে।
আর লকার কোন?
মোবাইল জুনাদের ব্যাগে না রাখতে কইলাম।
কেন উল্টো ক্যামেরা কি হয়েছে?
তুই বডি ছেলে গেল কই? ওই আছে ছবি। ও এটা অফ। The baby pool.
এই হচ্ছে বেবি পুল, যেটা আর কি নতুন হয়েছে আর কি, মানে নতুন হয়েছে বলতে আমরা আগে যাই নাই কা, এটা আমাদের দেখা নতুন আর কি, আমাদের চোখে নতুন।
হ্যাঁ দিমু তো অবশ্যই, ভিডিও করে একটু। ওই জায়গায় গেলে আমি দিকে
যে তোর ভালো করে ছবি তুলতে পারিনি রে।
আর কিছু নাই করছো ভিডিও?
না না করতে পারিনি, আবার যা।
করতে পারছ
না আমি ক্যামেরা সেট করতে দিলাম, এখন চলতেছে ভিডিও।
ভিডিও চলতেছে এটা কর।
আসছে যা, ছবি তুলুম না ভিডিও, ছবি না ভিডিও।
তো অনেকদিন পর আমরা এই বন্ধুরা সবাই এক হলাম, অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালো লাগলো। অনেক এংজাইটির ভিতরে যাচ্ছিলাম, তো অনেকদিন পর সবার সাথে দেখা করে একদম হালকা হয়ে গেল মনটা, অনেক আনন্দ করেছি আমরা সবাই, অনেক ভালো লাগছে আমার এখানে। অনেকদিন পর সবাই একসাথে হইলাম। তারপর ওইখান থেকে একটা ভাইয়াকে বললাম যে আমাদের একটু ভিডিও নিয়ে নেন, তো উনি আমাদের সবার ভিডিও ছবি তুলে দিল এবং আশেপাশটাকে একটু ঘুরে দেখাইলো।
চালু আয়। নাম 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 জুনায়েদ, নাম জুনায়েদ, নাম। ওই জায়গায় কোনটা? আর এটা পার্সোনাল পুল। পার্সোনাল কি আছে?
করছে। সম্মানিত অতিথিবৃন্দ, যারা ওই পুলে বাচ্চা নিয়ে সুইমিং করছি, আপনাদের বাচ্চা নিজ নিজ দায়িত্বে রাখার জন্য অনুরোধ করছি।
আঙ্গুলিকে এটাই ঠিক আছে ভাই, আঙ্গুলিকে এটাই ঠিক আছে। তুমি সাঁতার পারো? সাঁতার পারো?
আমি আবারও বলছি, যারা ওই পুলে বাচ্চা নিয়ে সুইমিং
আঙ্গুলিকে এটাই ঠিক আছে। আবার কানে পড়ে গেছে।
Okay. All right, everyone. Okay, that's right, everyone, come on.
That's right, that's right. Okay. All right.
আমি বারবার কইছি পড়তাছে, আমি বারবার কইছি তোমার পড়তাছে, ওটা ঘুরতাছে না, তুমি দেখালো।
মিয়া এমন করো না, আমি ডুব দে না গাই, ডুব দে। ওই ছাড় না করে, ওই আপনার ছাড়।
তো বললাম না আমরা স্টুডেন্ট প্যাকেজে টোটাল এসেছিলাম 5 জন। তো আমাদের ওখান থেকে যে দুজনকে একটু আগে নিয়ে আসলাম ওরা দুজন রয়ে গেছিলো, ওরা একটু পরে আসছিলো আমাদের জন্য। এই যে কাচ্চি, মোজো, পানি এগুলো নিয়ে আসছিলো। রাজাবাড়িতে আপনারা চাইলে বাইরে থেকে খাবার পানিও নিয়ে যেতে পারবেন, ওইখানে যেও খেতে পারবেন। সো এ নিয়ে তো আগে ডিটেলস ভিডিও আছে। আর কাচ্চি মাস্টারের কাছে কথা আর কী বলবো, এটা তো সবসময় আমাদের ফেভারিট। তো আমরা যে কোনো জায়গায় যাই এটা নিয়ে যাই, বা খাইলে এটা খাই। কাচ্চি মাস্টারের কাচ্চি আমাদের সবার কাছে অনেক ভালো লাগে। সো কোয়ান্টিটিও ভালো এবং টেস্টও ভালো, সবই ভালো।
চাবি রাখবি নাকি সিএম কাছে দিন? বাইন্দা রাখ, বাইন্দা রাখ। হ্যাঁ, তখন চাবি খোল একটু দেখি।
ইমতিয়াজ কি করছে জানো? আমার বরণ করে আনছে বেড়া।
নাচো।
তো তারা নারে নারে বাঁচতে থাকে মনটাতে, সুরটা চেনা লাগে।
তো সবার আগে পুল থেকে আমি উঠে গেছি, কারণ হইতেছে আমার অনেক পরিমাণে ইচিং হইতেছিল, মানে ওখানে অনেক মানুষ তো আমার এমনি অ্যালার্জির প্রবলেম একটু বেশি, তো তাই আমি আর জুনায়েদ সবার আগে উঠে যাই। আমি উঠছি দেখে জুনায়েদ উঠে গেছে। তো তারপরে আমাদের বাজেটে একটু টাকা বেশি হয়েছিল, তারপরে এরকম সবাই জুস টুস কিনে দিলাম।
শিশু পার্কে শিশু হতেছে জুস খাইতেছে। হ্যাঁ এখন বলো ওই ঢালি কেন দেবো, আমার কালকে কলেজে ভর্তি হইতে যাইতে হবে।
রাইতে এবার উঠতেছে।
হ্যাঁ সিরিয়াসলি রাইতে ভর্তি হয়ে এরপর সকালে যা জমা দিয়াও।
এটা ভিডিও করে দাও।
ভিডিও তো করতাছি। আবার শুরু হইতে পারে, ফাইটিং শুরু করে দিলে।
না চালু আছে ভিডিও।
সবচেয়ে বড় শয়তান আয় পড়ছে আমি আজকে যত তাড়াতাড়ি সৌন্দর্যতাই দেশ।
তারপর সবাইকে বিদায় টিদায় দিয়ে জুনায়েদ আর আমি রিক্সায় করে বাসায় চলে আসছিলাম।
তুই বল ডিসকাউন্ট খাবি?
জুনায়েদ আর আমি অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম হচ্ছে সেভয়ের ডিসকাউন্টটা ট্রাই করবো, বাট আমাদের ট্রাই করা হইতেছিল না, ঠান্ডা ঠান্ডা একের পর এক লাগে আসছিল। তো আজকে সুযোগ হইলো, যেহেতু একবারে মানে ভিজছি তো ভালোভাবেই নষ্ট করি। তো ডিসকাউন্ট মোটামুটি ভালোই লাগছে, দামটা একটু বেশি, দামটা একটু কম হলে 80 টাকা 70 টাকা হলে ভালো হতো। এছাড়া টেস্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো এই হচ্ছে আজকে ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা ভিডিওতে। আশা করছি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।